সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক অভিনন্দন আমাদের এই নতুন ক্লাসটিতে। এবং আপনারা গতকালকে দেখেছেন আমাদের তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার ফল, আর কিছুই নয়। তাহলে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। আজকে আমরা আলোচনা করব ওপেক নিয়ে। তো আপনারা দেখেছেন যে আমি মূলত সংগঠনগুলো পড়াতে পড়াতে অনেকগুলোই পড়িয়েছি। তো আমরা আজকে ওপেক নিয়ে আলোচনা করব এই কারণেই, কারণ পৃথিবীতে আমরা আন্তর্জাতিক যে ঘটনাগুলি রয়েছে আমরা দেখি যে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা আমাদের চাকরির পরীক্ষাগুলোতে কিন্তু এই আন্তর্জাতিক বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে এবং আমরা এই সংগঠনগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু আমরা পাই। তাহলে আমরা একটু লক্ষ্য করি ওপেক আসলে কি ধরনের সংগঠন, এটা আমরা প্রথমে একটু জেনে নিই। আপনারা জানেন যে পৃথিবীতে পেট্রোলিয়াম রপ্তানি করে যে দেশগুলা, সেই দেশগুলা মিলে একটি সংগঠন তৈরি করেছিল, যে সংগঠনটির নাম হচ্ছে ওপেক। এবং যখন এই সংগঠনটি শুরু হয় তখন মাত্র পাঁচটি দেশ এখানে ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু এখানে আরো দেশ এখানে যুক্ত হয়েছে এবং পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলা তাদের কিছু নিজস্ব কিছু নীতি তারা তৈরি করেছে যে যাতে তাদের ভোক্তাদের কাছে সহজ শর্তে এই পেট্রোলিয়াম পৌঁছে দেওয়া যায় বা আন্তর্জাতিক বাজার বাজার যাতে স্থিতিশীলতা থাকে, সেই উদ্দেশ্য বা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা একটি সংগঠন তৈরি করে যার নাম হচ্ছে ওপেক। তাহলে একটু ডিটেলস আমরা দেখে নিই। মূলত এই ওপেকের ফুল ফর্ম যদি আমরা দেখি, Organization of the Petroleum Exporting Countries, অর্থাৎ ওপেক, সংক্ষেপে এটাকে তারা নামকরণ করেছে ওপেক। এরা মূলত পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলির একটি আন্তঃসরকারি সংস্থা, অর্থাৎ নিজেদের মধ্যে তারা সংস্থা তৈরি করেছে। এর মোট সদস্য হচ্ছে বর্তমানে তেরোটি। কতটি? বর্তমান সদস্য হচ্ছে তেরোটি। চোদ্দ সেপ্টেম্বর উনিশশো ষাট সালে বাগদাদে প্রথম পাঁচটি সদস্য রাষ্ট্রকে নিয়ে, তার মধ্যে কে কে ছিল? ইরান ছিল, ইরাক, কুয়েত, সৌদি আরব এবং ভেনিজুয়েলা, এই সংস্থাটি প্রতিষ্ঠা করে। এবং তারা এই সদর মানে সংস্থাটির সদর দপ্তর তৈরি করে বা সদর দপ্তর হিসেবে যে জায়গাটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই যে অস্ট্রিয়ার ভিয়েনা, এই ভিয়েনা কিন্তু তাদের কি না, ভিয়েনা কিন্তু তাদের সরি অস্ট্রিয়া কিন্তু তাদের সদস্য নয়, শুধুমাত্র সদর দপ্তর হিসাবে কি করে তারা এই জায়গাটাকে ব্যবহার করে। এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমরা বহুবার প্রশ্ন আসতে শুনেছি যে ওপেকের সদর দপ্তর কোনটি, ওপেকের সদর দপ্তর কোনটি? ওপেকের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনা। এরপরে আমরা দেখি, লক্ষ্য করি, সেপ্টেম্বরের দুই হাজার সেপ্টেম্বর দুই হাজার আঠারো পর্যন্ত তেরোটি রাষ্ট্র বা তেরোটি সদস্য দেশ বিশ্বব্যাপী তেল উৎপাদনের আনুমানিক চৌচল্লিশ শতাংশ এবং বিশ্বের প্রমাণিত তেলের রিজার্ভের এইটটি ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশের মতো সংগ্রহে ছিল। ফলে ওপেক বিশ্বব্যাপী তেলের দামের উপর একটি বড় প্রভাব ফেলতে সক্ষম হয়েছিল। অর্থাৎ দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই তেরোটি রাষ্ট্রের মধ্যে, অর্থাৎ তেরোটি রাষ্ট্রে চৌচল্লিশ শতাংশ এবং বিশ্বের প্রমাণিত তেলের রিজার্ভের একাশি দশমিক পাঁচ শতাংশ হচ্ছে এই দেশগুলোর, অর্থাৎ এইখানে যে তেরোটি রাষ্ট্র আছে তাদের সংগ্রহে ছিল। অর্থাৎ তাহলে আপনি বুঝতে পারতেছেন পৃথিবীর সমস্ত তেল রপ্তানিতে তাদের বিরাট একটা প্রভাব ছিল। অর্থাৎ যে দেশগুলো তেল আমদানি না করে তাদের বিভিন্ন কার্যক্রম চালাতে পারে না, তারা এই দেশগুলোর উপর বিশেষভাবে নির্ভরশীল ছিল এবং পুরো পৃথিবীর তেলের বাজারে এই তেরোটি রাষ্ট্রের বিরাট প্রভাব এবং তারা এই বিরাট প্রভাবের ক্ষেত্রে, এবং আমরা যদি লক্ষ্য করি এই তেল রপ্তানিকে নিয়ে কিন্তু পৃথিবীর পুরা রাজনীতিতে অনেক ধরনের অদল বদল আসে এবং বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক প্রগাঢ় হয় বা সম্পর্ক নষ্ট হয়। তাহলে যেহেতু এদের কাছে প্রায় রিজার্ভের, পৃথিবীর রিজার্ভের একাশি দশমিক পাঁচ শতাংশ, তাহলে এই সংস্থাটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এরপর আমরা চলে আসি, দেখেন পহেলা জানুয়ারি দুই হাজার উনিশ উনিশে কাতার এবং পহেলা জানুয়ারি দুই হাজার বিশে ইকুয়েডর সদস্যপদ ছেড়ে দেওয়ায় এখানে সদস্যপদ দাঁড়ায় তেরোটি, অর্থাৎ আগে পনেরোটি ছিল সেখান থেকে তেরোটি হয়ে গেছে। এবার আমরা আসি এই সংস্থার লক্ষ্য কি। এই সংস্থার লক্ষ্য হচ্ছে এর সদস্য দেশগুলি পেট্রোলিয়াম নীতি সমন্বয় বা একত্রীকরণ করা এবং তেলের বাজারের স্থিতিশীলতা নিশ্চিত করা, যাতে ভোক্তাদের কাছে পেট্রোলিয়ামের একটি দক্ষ অর্থনৈতিক এবং নিয়মিত সরবরাহ নিশ্চিত করা যায়। যেটা আমি ক্লাসের শুরুতেই বলছি যে এই সংস্থাটি হচ্ছে তাদের যে মজুতকৃত তাদের যে পেট্রোলিয়াম রয়েছে বা তেল রয়েছে এইটাকে যাতে বাজারে তাদের ভোক্তাদের কাছে সহজ শর্তে পৌঁছে দেওয়া যায় বা আন্তর্জাতিক বাজার যাতে স্থিতিশীল থাকে, সেই জন্যই তারা এই সংস্থাটি তৈরি করেছে। আচ্ছা, এবার দেখেন তারা বলছে যে নিয়মিত সরবরাহ করার পাশাপাশি তেল উৎপাদনকারী দেশের একটি স্থিতিশীল আয়ের উৎস তৈরি হয়, সেই লক্ষ্যেও তারা কিন্তু কি করেছে, কারণ দেখেন যেহেতু তেল তাদের রিজার্ভ রিজার্ভে আছে, তাহলে এখান থেকে তারা যদি সুষ্ঠুভাবে একটি আয় এখান থেকে তারা পেতে পারে, সেইটাও কিন্তু তাদের একটি প্রধান লক্ষ্য। এবং পেট্রোলিয়াম শিল্পে যারা বিনিয়োগ করে তারা যেন মূলধনের উপর ন্যায্য রিটার্ন ফেরত পায়। এখানে একটি ভালো জিনিস আপনি লক্ষ্য করেন যে যারা তারা শুধু যে যেসব দেশে তেল উৎপন্ন হচ্ছে এখান থেকে তারাই আয় করতে পারছে তা কিন্তু না, পৃথিবীর অনেক উন্নত রাষ্ট্র আছে যারা এই দেশগুলোকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বা শ্রমিক দিয়ে সহায়তা করছে, সেই দেশগুলোও কিন্তু এখান থেকে একটা ভালো মানের আয় যাতে নিতে পারে বা তাদের বিনিয়োগকৃত অর্থ থেকে যাতে একটি রিটার্ন নিতে পারে, সেটিও কিন্তু এই মানে সংস্থাটির লক্ষ্য। এবার আমরা যদি লক্ষ্য করি এই ওপেক গঠন করা হয়েছিল উনিশশো ষাট সালের চোদ্দই সেপ্টেম্বর, যেটা আমরা আগে নিয়েছি, এবং সদস্য রাষ্ট্রগুলো কি কি সেগুলো আমরা একটু দেখে নেব। এখানে তেরোটি রাষ্ট্রের মধ্যে রয়েছে Angola, Algeria, Iraq, Iran, E U, এবং Kuwait, Nigeria, Venezuela, Libya, Saudi Arab, Gabon, Equatorial Guinea আর ইন্দোনেশিয়া দুই হাজার আট সালে ওপেক থেকে নিজেকে প্রত্যাহার করে নেয়। সারা বিশ্বে বা সারা পৃথিবীতে তেলের দাম নির্ধারণ এবং রপ্তানি ও আমদানিতে বেশ গুরুত্ব বহন করে এই রাষ্ট্রগুলো বা এই সংস্থাটি। আচ্ছা, এরপরে উদ্দেশ্য আমরা দেখেছি এবং এই উদ্দেশ্যগুলো আমরা এর আগেও আলোচনা যেহেতু করেছি, সো আমরা এই উদ্দেশ্যটা নিয়ে আলোচনা না করে আমরা একটু দেখে আসি যে এখানে সদস্য সংখ্যা রয়েছে তেরোটি। এদের সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায় এবং এই সংস্থাটি তৈরি হয়েছে চোদ্দ সেপ্টেম্বর উনিশশো ষাট সালে এবং এই সংস্থাটির ফুল ফর্ম হচ্ছে Organization of the Petroleum Exporting Countries, OPEC. আমি এখানে আপনাদেরকে একটু বলতে চাই, সেটি হচ্ছে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন তারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই সংস্থাটির সদস্য সংখ্যা কত, সংস্থাটির সদর দপ্তর কোথায় এবং সর্বশেষ কোনো সদস্য বের হয়ে গেল কিনা বা যুক্ত হলো কিনা বা এদের কোনো সম্মেলন হলো কিনা, এই সাইটটা আপনারা দেখবেন। কিন্তু যারা বিসিএস পরীক্ষা দিবেন, পরবর্তীতে যাদের প্রিলির পরে আপনার রিটার্ন ফেস করতে হবে, তারা অবশ্যই এই তথ্যগুলোকে আপনারা একটু ডিটেলসে পড়ে নেবেন। তাহলে আশা করি আপনাদের পথ চলাটা অনেক বেশি সুগম হবে। তাহলে আমরা আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সকলকে।